Humayun Kabir নতুন দল তৈরি করছেন এমনটাই সামনে আসছে। রিজুদা আছে আমাদের সঙ্গে। দাদা, Humayun Kabir যেটা বলেছে আমি একটু কোট করে বলছি, সেটা উনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, কিন্তু দল করে প্রমাণ করতে চাই চাষ বলদ দিয়েই হয়, ছাগল দিয়ে হয় না।
আমি তো একুশে জুলাই মঞ্চে ছিলাম, আর আমার পেছনের পেছনের রোতে, মানে আমার দুটো রো পরে হুমায়ুনদা বসেছিল, আমাকে দেখে হাতও নেড়েছে। তো তার বেফালতু মন্তব্যের জন্য বারংবার তিনি দলকে অস্বস্তিতে ফেলেছেন, শোকজও খেয়েছেন, সেই শোকজের জবাবও তিনি দিয়েছেন। এবার আমার কথা হচ্ছে যে তিনি এই যে মন্তব্যগুলো করেন এর বিশ্লেষণ সত্যি আমার কাছে নেই। উনি কাকে বলদ বলছেন, কাকে ছাগল বলছেন, নিজেকে বলদ বলছেন না নিজেকে ছাগল বলছেন, আমি কিছুই বুঝতে পারলাম না। আমি শুধু এইটুকু বলবো যে ভারতবর্ষ এবং বাংলায় সকলের গণতান্ত্রিক অধিকার আছে, সকলের। কিন্তু যখন একটা রাজনৈতিক দলে কেউ থাকে, সেটা যে কোনো রাজনৈতিক দলে হোক, সেই দলের শৃঙ্খলা মেনে কাজ করতে হয়। যদি কেউ মনে করে আমি সেই দলের শৃঙ্খলা মেনে কাজ করব না, তাহলে তাকেও কিছু ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে হবে এবং দলও সিদ্ধান্ত নেবে। আগামী দিনে ওই ইংলিশে একটা কথা আছে জানেন, you are responsible for your own actions. তো উনি যেটা করছেন তাতে আগামী দিন ওনাকে ওনার সিদ্ধান্ত নিতে হবে, দল দলের মতো সিদ্ধান্ত নেবে।
এবং উনি আরো অভিযোগ করছেন যে মুর্শিদাবাদের কর্মীরা মানে নেত্রীর নির্দেশ মানছে না, এরকম অভিযোগ উনি করছেন।
দেখুন, নেত্রী নির্দেশ মুর্শিদাবাদের কর্মীরা মানছেন না, তাহলে উনি কি একুশে জুলাইয়ে যখন মঞ্চে বসেছিলেন ওনার কি চোখে কোনো অসুবিধা হয়েছিল? আমি তো সানগ্লাস পরে দেখিনি, হয়তো চোখে অসুবিধা হয়েছে কিছু, হয়তো দূরের জিনিস ওই হয় না, চোখে দেখবেন নিয়ার সাইটেডনেস, ফার সাইটেড, হয়তো দূরে দেখতে পান না উনি বেশি। তো কর্মী, সমর্থক, বাংলার মানুষ, তাদের কাছে আস্থা, ভরসা, বিশ্বাস, ভালোবাসার একটাই নাম Mamata Banerjee.
এখন এসব প্রশ্নের উত্তর আমার সঙ্গে পাবেন না, দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারিতে আসবেন, এসব প্রশ্নের উত্তর দেব।
দলের ওপরতলা থেকে কেউ যোগাযোগ করার চেষ্টা করেছিল মুখ্যমন্ত্রী বা
এসব কিন্তু আমার পার্সোনাল ম্যাটার, কনফিডেন্সিয়াল বিষয় নেই, আপনাকে ওপেন করব কেন? কে যোগাযোগ করছে না করছে, কার সঙ্গে কথা হচ্ছে না হচ্ছে, এটা তো ওপেন ফোরামে বলার বিষয় না। আমি আমার politics এ মুর্শিদাবাদ জেলায় কতটা গুরুত্ব আমার আছে সেটা আমি জানি, আর মানুষও আমার সঙ্গে আছে, আমিও মানুষের সঙ্গে আছি। সেটা যখন প্রয়োজন হবে, যখন সময় আসবে, তখন এসবের জবাব আপনি পাবেন, উত্তর পাবেন।
আজকে মুর্শিদাবাদ জেলার ইমাম মোয়াজ্জেমরা প্রতিবাদ জানিয়েছে, বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি দিয়েছিল তা তা কিছু রাখছে না।
সেটা ইমামরা বলবে, আমি ইমামদের সংগঠন নিয়ে কোনো কথা বলতে চাই না। ইমামদের নিজস্বতা নিয়ে ইমামরা সমাজের নামাজ পড়াক, এটাই তাদের কাজ, তাদের politics করার কাজ না। কিন্তু কিছু কিছু ইমাম তারা ক্ষমতা লোভী হয়ে গেছে, তারা প্রশাসনের বিভিন্ন বিডিও অফিসে, বিভিন্ন এসডিও অফিসে, বিভিন্ন এসপি অফিসে, ডিএম অফিসে ইমামরা যে কিসের স্বার্থে তারা ঘুরে বেড়ায়, সেই ইমামরাই তার জবাব দিতে পারবে। আমি ইমামদের দ্বারা পরিচালিত হয়ে রাজনীতি করি না। আমি আমার নিজস্ব স্টাইলে নিজস্ব জনসংযোগ রেখে হিন্দু, মুসলমান, খ্রিস্টান যারাই সেখানকার আবাদি, যারা আম জনতা, তাদের সকলের জন্য আমি রাজনীতি করি। ইমামরা তাদের নামাজ পড়ানো কাজ, তারা কেন রাজনীতির মঞ্চে গিয়ে বিডিও অফিসে গিয়ে কারো দায়িত্ব নিতে যাবে, কিসের লোভে, কি কারণে, সেই ইমামদেরকে জিজ্ঞেস করুন যে কেন বিনা নিমন্ত্রণে ইফতার পার্টি খেতে চলে আসে যেসব ইমাম, যাদের কথা বলছেন মুর্শিদাবাদের, সেই সব ইমামরা নাখোদা মসজিদে বিনা নিমন্ত্রণে ইনভাইটে খেতে চলে আসে। কেউ সিএম এর ইফতার পার্টিতে নিমন্ত্রণ পায় না, চলে আসে। এসব বিনা নিমন্ত্রণে গুরু বাড়িতেও খেতে নাই। আমি ওসব বিনা নিমন্ত্রণে কোনো জায়গায় খেতেও যাই না, কোথাও যাই না। কাজে তাদের সঙ্গে আমার কম্পেয়ার করবেন না।
BJP প্রধান বিরোধী দল থেকে বলা হচ্ছে যে সংখ্যালঘুদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করেনি, শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে।
BJP ওয়েস্ট বেঙ্গলের হিন্দুদের জন্য কি করেছে? BJP তো হিন্দু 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 করছে। শুভেন্দু অধিকারী সাতাত্তরটা সিট পেয়েছিল দু হাজার একুশে দুশোর টার্গেটে। তারপরে সব থেকে বেশি এখানে বিয়াল্লিশের মধ্যে আঠারোটা এমপি পেয়েছিল দু হাজার উনিশে, দিয়ে হাফ প্যান্ট মন্ত্রী দিয়েছিল তিনটে চারটে। তা ওয়েস্ট বেঙ্গলের জন্য BJP কি করেছে? যা করছে Mamata Banerjee তো করেছে। তো Mamata Banerjee যে কাজ করে তার সমালোচনা হয়, যে কথা বলে তার বিরোধিতা হয়। তো সেটা Mamata Banerjee তো করছে, তার রাজনৈতিক জীবনে শুধু মানুষের জন্যই করছে। তার যে ত্যাগ, তার যে যেভাবে তিনি জীবনযাপন করেন, যেভাবে তিনি তার যে পোশাক আশাক পরেন, একটা মুখ্যমন্ত্রী বিরল গোটা ভারতবর্ষে এইরকম বেশে বা এইরকম ত্যাগ স্বীকার করে মুখ্যমন্ত্রিত্ব খুব কমই পাওয়া যাবে। ইতিহাসে সৃষ্টি হয়ে গেছে Mamata Banerjee, যেতে তার চলাফেরা, তার আদব কায়দা, তার মানুষের জন্য কাজ করা, তার সমালোচনা যারা করছে তারা অচিরেই শেষ হয়ে যাবে।
না, আপনি বারংবার বলেছেন যে মুখ্যমন্ত্রীর ওপর কোনো ক্ষোভ নেই। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যে ভাষা আন্দোলনের ডাক দিয়েছে মুখ্যমন্ত্রী, ছাব্বিশে বিধানসভা ভোটে গিয়ে শেষ হবে, আপনি তার পাশে থাকছেন?
সাতাশ তারিখে এই ভাষা, বাংলা ভাষা আন্দোলন করতে গিয়ে আবুল বরকত, আমারই কনস্টিটিউন্সিতে বাবলা বলে একটা জায়গা আছে, সে ঢাকাতে উনিশশো তিপ্পান্ন সালে এই ভাষা আন্দোলন করতে গিয়ে ঢাকায় গুলি খেয়ে মৃত্যুবরণ করেছিল আবুল বরকত।
হুম।
সেই বরকতের ওখান থেকেই সাতাশ তারিখে ভাষা আন্দোলন শুরু করব মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পালন করতে গিয়ে।
আপনি শুরু করবেন
হ্যাঁ, আমার কনস্টিটিউন্সিতেই তো ওই বাবলা।
আপনার কথা।
আবুল বরকত যে ঢাকাতে গুলি খেয়ে এই বাংলা ভাষার আন্দোলন করতে গিয়ে যে গুলি খেয়ে মারা ছিল, সে আমার কনস্টিটিউন্সিতে কাকগ্রাম অঞ্চল আর বাবলা গ্রাম, সেই বাবলা গ্রামেই থেকে শুরু করব নেত্রীর নির্দেশকে মান্যতা দিতে।
একদম শেষ প্রশ্ন করব, দেখা যাচ্ছে যে যারা রামের নাম নিত এখন তারাও মা কালী মা দুর্গার নাম নিয়ে শুরু করছে সভা।
ও যাই নাম নেক, মা কালীও ওদের প্রতি সদয় হবে না, মা দুর্গাও ওদের প্রতি সদয় হবে না। কারণ Mamata Banerjee যা কালী ভক্ত, যা দুর্গা ভক্ত, তিনি যেভাবে ইউনেস্কোতে নাম তুলে দিয়েছে দুর্গা পুজোতে কার্নিভাল করে, তা এখন যতই মা কালীর ভক্ত হোক মোদিজি, দিলীপ ঘোষ, এই শমীক ভট্টাচার্য, এ তো বিশ বছর ধরে তিরিশ বছর ধরে তার সারা জীবন ধরে Mamata Banerjee মা কালী, মা দুর্গা, সরস্বতী এভরিথিং পুজো করে আসছে।
হুম হুম।
তাহলে তার সঙ্গে এরা এখন পাল্লা দিয়ে পারে? পারবে না।